সামনেই তো জন্মাষ্টমী, তাই গোপালকে বাইরে থেকে মিষ্টি কিনে না দিয়ে বাড়িতেই কিন্তু খুব সহজে এই মিষ্টিটা বানিয়ে দিতে পারো। এই মিষ্টিটার নাম আমি দিয়েছি khirmohon, তোমরা চাইলে তোমাদের মনের মতো নামও কিন্তু দিতে পারো। আর এতটাই সুস্বাদু হয় এই মিষ্টিটা যে একটা খেলে কিন্তু কারোরই মন ভরবে না। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করে ফেলি। প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ আটা আর হাফ কাপ সুজি। তার সাথেই আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ মৌরি, হাফ কাপ গুঁড়ো করা চিনি। তোমরা কিন্তু গুঁড়ো করা চিনিটাই ইউজ করবে এক্ষেত্রে। আর দিচ্ছি হাফ কাপ দুধ। তবে হাফ কাপ দুধ দিয়ে তো আমার হবে না, আমার আরও দুধের প্রয়োজন ছিল, কিন্তু আমি এখানে হাফ পোর্শন দুধ আর হাফ পোর্শন জল ইউজ করছি, মানে হাফ কাপ দুধ আর হাফ কাপ জল। তোমরা চাইলে পুরোটাই জল দিয়ে করতে পারো অথবা পুরোটাই দুধ দিয়ে করতে পারো। আর হাফ কাপ জলটা যে আমি নিয়েছিলাম সেই জলটা কিন্তু একবারে ঝপ করে আমি ঢেলে দেইনি, অল্প অল্প করে জল দিচ্ছি আর অল্প অল্প করে মিক্স করছি। এতে কিন্তু লাম্পও হবে না আর ব্যাটারটা খুব সুন্দরভাবে মিক্স হবে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ঘনত্ব রাখতে হবে। আরও একবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকম ঘনত্ব রাখতে হবে। আর এদিকে আমি দুধটাকেও জাল বসিয়ে দিয়েছি, নামেই তো আছে khirmohon, তার জন্য ক্ষীর তো আমার চাই। এদিকে আমার ক্ষীরটা রেডি হয়ে গেল। যেহেতু ক্ষীর বানানোটা একটা লেন্দি প্রসেস, তার জন্য আমি একদিকে ক্ষীরটা জাল হতে বসিয়ে দিয়েছিলাম আর একটা গ্যাসে আমি এরকম তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই ক্ষীরমোহনগুলো বানানোর জন্য কিন্তু এরকম ছড়ানো ধরনের পাত্রই নেবে, ননস্টিক হলে বেশি ভালো হয়। এই ক্ষীরমোহনগুলো ভাজার জন্য কিন্তু তেলটা খুব গরম হওয়ার প্রয়োজন। তেলটা খুব যখন গরম হয়ে যাবে তখনই কিন্তু এক হাতা করে ব্যাটার দেবে, আর দেখবে চারিপাশটা যখন এরকম লাল লাল হয়ে আসবে ঠিক তখনই একটু উল্টে দেবে, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবে। আশা করি তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটা এসেছে, এটা তো মালপোয়ারই মতো, তাহলে নাম khirmohon কেন? আসলে এটা মালপোয়ার কিন্তু recipe নয়, এটা যেহেতু khirmohon আমি প্রথম থেকেই বলছি, ব্যাটারটাতেও তোমরা বুঝতে পারলে মালপোয়ার ব্যাটারটা কিন্তু একটু গাঢ় হয় আর মালপোয়া কিন্তু ফুলকো ফুলকো হয়। আর আমি যে ক্ষীরমোহনের এই বেসগুলো তৈরি করছি এগুলো কিন্তু একদমই ফুলকো ফুলকো হবে না, উপরন্তু একদম পাতলা হবে। তো এভাবে আমি ভেজে নিচ্ছি। আশা করি তোমাদের মনে যদি কোনো ডাউট থেকে থাকে যে এটা মালপোয়াই কিনা, আমি সেটা ক্লিয়ার করতে পেরেছি। আর ব্যাটারটা কিন্তু বারবার বলছি ভীষণই পাতলা হবে, যেরকম মালপোয়ার ব্যাটার আমরা বানাই সেরকম কিন্তু ঘন ব্যাটার কখনোই হবে না। আর মালপোয়ার মতো একদম ছাঁকা তেলে কিন্তু এটা ভাজা যাবে না, তার জন্যই কিন্তু এরকম ছড়ানো পাত্রে আমি প্রথমেই ভাজতে বলেছি। আর এদিকে কথা বলতে বলতে আমার সবগুলো ভাজাও হয়ে গেছে। আমি তোমাদের একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা হয়েছে এই ক্ষীরমোহনের বেসগুলো। এগুলো কিন্তু শুধু শুধুও খেতে ভীষণ ভালো লাগে। তো আমি ক্ষীরমোহনটা যেহেতু বানাচ্ছি তার জন্য আমি সেই প্রিপারেশনের দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে চলো শিরাটা কি করে বানাচ্ছি, মানে চিনির পরিমাণটা আগে বলে দেই। নিয়েছি আমি হাফ কাপ চিনি আর চার থেকে পাঁচ টেবিল চামচ মতো জল। চিনিটাকে ভালো মতো একবার ফুটিয়ে নেব, ব্যাস শিরা আমাদের একেবারে রেডি। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ক্ষীরমোহনের বেসগুলো কতটা পাতলা হয়েছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে।
এবার এক একটা করে ক্ষীরমোহনের বেস এরকম চিনির শিরায় আমি ডুবিয়ে শিরাটাকে ছেঁকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা ক্ষীরমোহনের বেসকেই চিনির শিরায় ডুবিয়ে শিরার থেকে ছেঁকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার যেহেতু নামেই আছে ক্ষীরমোহন, লাস্ট এবং ফাইনাল স্টেপ, মানে চেরি অন the top আর কি বলতে পারো, এই ক্ষীরটা ক্ষীরটাকে খুব ভালো মতো এই বেসটার ওপরে ছড়িয়ে দিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কীভাবে ছড়াতে হবে, এরকম করেই ছড়িয়ে দেবে। সত্যি বলছি, বারংবার বলছি, বারবার বলছি, অবশ্যই একবার এই প্রসেসে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। আশা করছি তোমাদের ভীষণ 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 ভালো লাগবে, ভীষণ সুস্বাদু হয় রেসিপিটা। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।